ম্যাম, কেমন লেগেছে?
সবার অভিনয় খুবই ভালো, খুবই ভালো।
কতদিন পরে সিনেমা দেখলেন?
20 বছর।
20 বছর পরে এই সিনেমা দেখতে আসলেন। ম্যাম, এক্সপিরিয়েন্স কেমন ছিল উৎসবের?
খুব ভালো, খুব ভালো।
আপু, ভাই, উৎসবের এক্সপিরিয়েন্স কেন দেখবে ঈদে আসলে উৎসব ভালো?
খুবই ভালো। একটা পরিবার নিয়ে দেখার মতো ছবি, খুবই সুন্দর ছবি।
Thank you.
Totally একটা ফ্যামিলি মুভি, খুবই কমেডি আছে, লাভ আছে, ইমোশনস আছে, আর ছোট ছোট ডায়লগ যেগুলো লাইফের জন্য অনেক বেশি ইন্সপায়ারিং, ওগুলো খুবই ভালো লাগছে।
কার কে অভিনয় ভালো লাগছে?
জাহিদ হাসান তো মানে বলার বাইরে, চঞ্চল চৌধুরীও সেম, ওনারা সবাই খুবই প্রতিষ্ঠিত অ্যাক্টর।
বিশেষ একটা মুহূর্ত যদি শেয়ার।
বিশেষ মুহূর্ত বলতে লাস্টের আগ দিয়ে যখন সবাই, যখন উনি
ভাই, ঈদে উৎসব কেন দেখবে? ঈদে কেন উৎসব দেখবে আসলে?
উৎসব দেখবে
পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি, এবং এনজয় করার মতো একটা ছবি পরিবারকে নিয়ে।
দারুণ একটা
আমাদের খুব ভালো লেগেছে। আমরা চারজন এসেছি এক পরিবার থেকে, তো আমরা খুব এনজয় করেছি ছবিটা।
আমি বলবো সবাই আসুক, দেখুক, খুব সুন্দর একটা গল্প।
ম্যাডাম, উৎসব কেমন লাগলো ঈদে?
অসাধারণ একটা মুভি দেখলাম। জাহিদ হাসানের অভিনয় মানে অসাধারণ, এবং he is always the best. Thank you.
বস, কেমন ছিল এক্সপিরিয়েন্স?
খুবই ভালো লেগেছে, thank you very much. অনেকদিন পর ভালো
জানতে চাই উৎসবের।
খুব ভালো লেগেছে, অনেক ভিন্ন ধরনের ছবি একটা।
মানে অ্যাজ ইউজুয়াল বাংলা সিনেমা থেকে একটু কাহিনী ভিন্ন আর কি।
কেন উৎসব ঈদে দেখবে মানুষ?
মানে আমরা অ্যাজ ইউজুয়াল যে সিনেমাগুলো দেখি, এর থেকে এটার কাহিনীটা, মেকিংটা একটু ডিফারেন্ট, আসতে ভালো লাগবে।
ফ্যামিলি নিয়ে দেখার মতো।
হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি নিয়ে দেখার মতো।
ম্যাডাম, কিছু বলবেন উৎসব নিয়ে? ম্যাম, কেমন, কেন ঈদে উৎসব দেখতে হবে দর্শকদের?
চঞ্চল চৌধুরী স্যার আছেন, সো হ্যাঁ, সবাই মিলে
Thank you ma'am. Ma'am, experience কেমন?
আপু আপনি শোনেন,
মানে ফিনিশিংটা এত সুন্দর। আর জাহিদ হাসান তো জাহিদ হাসান।
কতদিন পরে সিনেমা দেখলেন ম্যাম?
অনেকদিন, অনেকদিন।
আয়নাবাজির পরে এটা।
কেন উৎসব দেখলেন ঈদে আসলে?
ওই কিভাবে জানি শোনা হয়েছে।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট। জাহিদ হাসান অতুলনীয়।
এই ছবিটা সিলেক্ট করার কারণ কি?
এটা
চোখের পানি।
স্ট্রং একটা মেসেজ ছিল আসলে। প্রথম দিকে খুব বোরিং লাগছিল, কিন্তু পরে যে এত একটা চমক ছিল বুঝতে পারিনি। খুব ভালো লেগেছে।
বস, কেমন ছিল উৎসবের এক্সপিরিয়েন্স?
খুবই সুন্দর, খুবই চমৎকার, সবার অভিনয় ছিল খুবই সুন্দর। ঈদে একটা সুন্দর উপহার পেলাম।